আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম শিফাত আশরাফ তাকওয়া, আমি UVTR Academy একজন ইনস্ট্রাক্টর। আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আমি আপনাদের জানাবো, সেটা হচ্ছে আমরা একটা নতুন কোর্স লঞ্চ করতে যাচ্ছি যেটার নাম হচ্ছে all in one digital literacy program. আচ্ছা, প্রথমত Digital Literacy বলতে আমরা যেটা সাধারণত বুঝি সেটা হচ্ছে যে বেসিক কম্পিউটার যেই অ্যাপ্লিকেশনস বা যে সফটওয়্যারসগুলো রয়েছে সেগুলো যাতে আপনি প্রপারলি ইউজ করতে পারেন এবং এগুলোর ইম্পর্টেন্স কতটা আপনার কোনো ধারণা নেই। আপনি যে কোনো জায়গায় জব যদি খুঁজতে যান তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি এই কাজগুলো পারেন কিনা। আপনি একটা স্টুডেন্ট, আপনি যে কোনো স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট লাইফে যে কোনো প্রকার অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে ডেইলি লাইফে এই জিনিসগুলোর ইউজ কিন্তু মানে এক্সপ্লেন টু মানে এটা এক্সপ্লেন করা ইম্পসিবল, because এত ইম্পর্টেন্ট আসলে এই জিনিসগুলো। আজকের এই গাইডলাইন ভিডিওতে আমরা এই জিনিসগুলো এক্সপ্লেন করব, আমাদের এই কোর্সে আমরা কি কি শেখাচ্ছি এবং এগুলো আসলে কেন ইম্পর্টেন্ট সেই সব কিছুর ব্যাপারে আমরা আপনাদের বলবো। পুরো ভিডিওটিতে কাইন্ডলি আমাদের সাথে থাকবেন। প্রথমত আমরা যদি বলি যে আমাদের এই কোর্সে আমরা কি কি শেখাচ্ছি, আমাদের সবার প্রিয় কিছু অ্যাপ্লিকেশনসের আপনারা নাম আগে দেখতে পারবেন। প্রথমে রয়েছে আমাদের গুগল ডক্স। ইয়েস, আমরা এখানে গুগল ডক্সের গুগল ডক্সের মোটামুটি যাবতীয় যত প্রকার ইনফরমেশন দেওয়া দরকার আমরা সব কিছু এই একটা কোর্সের ভিতর দিব। এরপরে থাকবে গুগল শিটস। গুগল শিটস বলতে আমি বোঝাচ্ছি যে গুগল শিটসের ভিতরে আপনি কি কি করতে পারবেন, গুগল শিটস কিভাবে ইউজ করতে হয়, গুগল শিটসের কত প্রকারের বেনিফিট, এটা tips and tricks, each and everything এই কোর্সের ভিতর থাকবে। গুগল ফর্ম, ফর্মের কাজ কিন্তু মোটামুটি অনেকে পারেন আবার অনেকে পারেন না। ফর্ম দিয়ে আসলে যে কত কিছু করা যায়, বড় বড় ইভেন্ট থেকে শুরু করে ছোটোখাটো ইনফরমেশন সব কিছু ফর্মের থ্রুতে নেওয়া পসিবল। ইনফ্যাক্ট আমাদের এই কোর্সের প্রি রেজিস্ট্রেশনটাও কিন্তু একটা গুগল ফর্মে নেওয়া হবে। এরকম আমেজিং আমেজিং দেখতে সুন্দর সুন্দর ফর্ম কীভাবে বানাবেন সেই জিনিসটাও আমরা এখানে এক্সপ্লেন করব। এরপর যদি আমি বলি গুগল ড্রাইভ, গুগল ড্রাইভ থেকে আপনি অনেক কিছু করতে পারবেন চাইলে। যেমন গুগল ড্রাইভকে কিন্তু আপনি চাইলে একজন পার্স একটা পার্স নিজের পার্সোনাল একটা ভিডিও প্লেয়ার হিসেবে ইউজ করতে পারেন। গুগল ড্রাইভে আপনি এমন অনেক অনেক ইনফরমেশন রয়েছে যেগুলো স্টোর রাখতে পারবেন একদম সেফ। এবং এর পাশাপাশি গুগল ড্রাইভ থেকে কিন্তু আপনি ডিরেক্ট ওসিআর টেকনোলজি দিয়ে যে কোনো ইমেজ থেকে টেক্সট কনভার্ট করে নিয়ে আসতে পারবেন। এছাড়া আরও অনেক কাজ রয়েছে গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ কীভাবে ইউজ করতে হয় এটা যাবতীয় ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেখানো হবে। এবং রয়েছে আমাদের Google Slides, amazing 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 presentations, অনেক সুন্দর সুন্দর প্রেজেন্টেশনস যেগুলো ইউজুয়ালি আপনারা একদম এক তুড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এবং এর পাশাপাশি গুগল স্লাইডে কিভাবে আপনারা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন এবং সেগুলো দেন আপনাকে ওই আপনার স্লাইডের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। ইচ অ্যান্ড এভরিথিং, সুন্দর সুন্দর প্রেজেন্টেশন থেকে শুরু করে পিচ ডেক বানানো, ইচ অ্যান্ড এভরিথিং আমরা সবকিছু গুগল স্লাইডের ভিতরে দেখাবো। এবং একদম লাস্টে আমাদের রয়েছে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বেসিক ইউজ অফ এআই। যেহেতু এটা একটা কর্পোরেট এবং এর পাশাপাশি একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি কোর্স, এবং এই দুই জায়গায় আসলে এআই ইমপ্লিমেন্ট না করলে আপনি কখনোই আগে থাকবেন না, যার কারণে আমরা এটা হচ্ছে এত কিছুর সাথে ফ্রি হিসাবে দিচ্ছি আর কি। বেসিক ইউজ অফ এআই এর ভিতরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে চ্যাট জিপিটি এবং মোটামুটি অন্যান্য যেই টেকনোলজিসগুলো এআই টুলসগুলো রয়েছে সেগুলোর হালকা পাতলা টাচিং জিনিসপাতি আমরা আপনাকে দেখাবো যে সেভাবে সেগুলো আপনি কিভাবে কিভাবে ইউজ করতে পারেন। ইচ অ্যান্ড এভরিথিং আমরা এখানে দেখিয়ে দিব। এত ডিপ থিঙ্কিংয়ে যাবো না, বাট যতটুকু দরকার আপনার জন্য ততটুকু আমরা এনশিওর করবো যাতে আপনি পারেন।
এই প্রত্যেকটা টপিকের উপরে দুটি করে ভিডিও থাকবে, two videos, you will get two videos for each topics, এবং এই প্রত্যেকটা ভিডিওসের ডিউরেশনস থাকবে around thirty to thirty five minutes, এরকম অ্যারাউন্ড এরকম ডিউরেশনের ভিডিওসগুলো থাকবে। এবং ধরেন ডক্সের আন্ডারে দুইটা ভিডিও থাকবে, শিটসের আন্ডারে দুইটা ভিডিও থাকবে, যার কারণে আপনার যে একটা রেগুলার যে একটা মেনে ব্রেনের যে একটা ব্রেক দরকার, এই ব্রেকটা আমরা এনশিওর করে দিব। অর্থাৎ আপনি সুন্দর মতন এই কোর্স করার মাঝখানে প্রত্যেকটা টপিক যখন শিখবেন সুন্দর মতন, ওই যে আমরা যে একটা ব্রেক দিব থার্টি মিনিটস পরে, ওই ব্রেকের মাঝখানে আপনি ঘুরে টুরে এসে আপনি আবার কোর্সটা করতে পারবেন। টোটাল কোর্সটা আমরা অনেক শর্ট রাখার চেষ্টা করছি, অনেক শর্ট। এই কোর্সটি আপনি যদি চান, আপনি একসাথে তিন দিনের মধ্যে, three days within three days আপনি কোর্সটি শেষ করতে পারবেন। মাত্র তিন দিনের মধ্যে কোর্সটি শেষ করতে পারবেন এবং কোর্স শেষ করার পরে আপনি হয়ে যাবেন একজন ডিজিটাল লিটারেট পার্সন। অর্থাৎ আপনার গুগল এই এতগুলো টুলসের পাশাপাশি এআই সম্পর্কে বেসিক ধারণা সবকিছু আপনার একদম ক্লিয়ার মাথার ভিতর থাকবে। আপনাকে কেউ কাজ দিলে তুড়ি মেরে কাজ করে দিতে পারবেন। এরপরে আমরা আসি যে আমরা বুঝাইলাম যে আসলে কি কি আমরা এখানে শিখবো। এখন কথা হচ্ছে ওয়াই UVTR Academy এবং আপনি কেন কোর্সগুলো আসলে শিখবেন। প্রথমত কিছু বেনিফিটসের কথা যদি আমি বলি, আপনারা সবাই জানেন যে আমাদের UVTR একাডেমির বেনিফিটসের মধ্যে আমি এখানে দুইটা জিনিস দিব। একটা হচ্ছে আইসিটি ডিভিশন, একটা হচ্ছে I C T division certified, I C T division certified, একটা হচ্ছে একটা হচ্ছে আইসিটি ডিভিশন সার্টিফাইড একটি সার্টিফিকেট, আইসিটি ডিভিশন সার্টিফাইড একটি সার্টিফিকেট। এবং এই সার্টিফিকেটের মধ্যে যেটা বেনিফিট সেটা হচ্ছে যে এটা আইসিটি ডিভিশন দ্বারা অনুমোদিত একটি সার্টিফিকেট, অর্থাৎ মানে তারা আমাদের তারা আমাদের কোম্পানিটাকে অ্যাপ্রুভ করেছে এবং যার কারণে তাদের লোগোতে একটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করতে পারবো। এবং এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে ডেডিকেটেড ডিসকর্ড গ্রুপ। প্রত্যেকটা কোর্সের জন্য ডেডিকেটেড ডিসকর্ড গ্রুপ থাকবে, যেখানে ইনস্ট্রাক্টরের সাথে আপনি পার্সোনালি কথা বলতে পারবেন। অর্থাৎ রেকর্ডেড ক্লাস হওয়া সত্ত্বেও আপনি ইনস্ট্রাক্টরকে কোয়েশ্চেন আস্ক করতে পারবেন যে আমি এখানে আটকিয়েছি, এখানে কি করা যায় না করা যায়। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিশাল বড় কমিউনিটি। আমাদের এই কমিউনিটির ভিতরে আমাদের ইনস্ট্রাক্টর থেকে শুরু করে অনেক কোম্পানির ফাউন্ডার এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মেম্বার্সও আমাদের এই কমিউনিটি গ্রুপের ভিতর রয়েছে। তারা বিভিন্ন ধরনের পোস্ট দিবে মাঝে মধ্যে, এবং আপনি যদি তাদের অ্যাপ্রোচ করেন যে আপনার একটি চাকরি দরকার, আপনাকে দেওয়া হবে একটা প্রায়োরিটি, আপনি একটা প্রায়োরিটি লিস্টের মধ্যে থাকবেন আর কি। কারণ আমাদের থেকে আপনারা কোর্স নিয়েছেন, যার কারণে ওনারা আপনাকে একটু বেশি ট্রাস্ট করবে। এটা হচ্ছে একটা এটা একটা পজিটিভ পয়েন্ট আমাদের একাডেমি থেকে কোর্স নেওয়ার কারণে আর কি। এরপরে যদি আমি বলি, আমাদের কাছে রয়েছে একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে বেনিফিটটা, সেই বেনিফিটটা হচ্ছে সেটা হচ্ছে যে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে একটি স্টুডেন্ট আরেকটি স্টুডেন্টকে হেল্প করতে পারবে। অর্থাৎ একটা ইউনিক হোয়াটসঅ্যাপ সিস্টেম আমরা তৈরি করব, যে হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে আপনারা যখন ঢুকতে পারবেন, ঢোকার পরে ডিরেক্ট ইনস্ট্রাক্টরকে তো কোশ্চেন করতে পারবেন। এর পাশাপাশি ধরেন আমিও কোর্স করছি, আপনিও কোর্স করছেন, ঠিক আছে, ডক্সের একটা জায়গায় আমি আটকে গিয়েছি, আপনি বলেন ভাই আমার এখানে তো আটকে গেছে, আমি কি করবো, সেই ক্ষেত্রে অপর এন্ড থেকে একজন আপনাকে সুন্দর মতো অ্যান্সার দিয়ে দিবে। It's a very big opportunity for you guys. Collaboration থেকে শুরু করে সোশ্যাল কমিউনিটি এভরিথিং সব কিছু আপনারা প্রপারলি পার্টিসিপেট করতে পারবেন আমাদের এই কমিউনিটি ডিসকর্ড গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। এরপরে যদি আমি বলি, একটা আমরা আপনাকে একটা রোডম্যাপ দিব, এটা কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে, ঠিক আছে? এটা কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে একটা রোডম্যাপ। এখন রোডম্যাপ বলতে আমরা আসলে কি বুঝি সেটা বুঝে আসেন দেখি। ধরেন এই কোর্সটি আপনি করেছেন, এই কোর্সটি করার পরে আপনার একটা ধরেন আপনি একটা কোম্পানিতে ধরেন ধরেন আপনি আমাদের UVTR একাডেমিতে একটা চাকরি নেবেন, চাকরি নেবেন। এখন আপনাকে চাকরির ক্ষেত্রে প্রথমত আপনার যে স্কিলসগুলো, এই স্কিলসগুলোই কিন্তু তারা চেক করবে। এই স্কিলসগুলোকে আপনি কিভাবে আসলে রেডি করে তাদের হাতে তুলে দিবেন, এটারও ভিডিও থাকবে আমাদের এখানে। অর্থাৎ টোটাল একটা রোড ম্যাপ, অর্থাৎ আমি যে তিন দিনের কথা বললাম, এই তিন দিনে আপনি কিভাবে ভিডিওসটি এই তিন টোটাল কোর্সটি শেষ করবেন এবং এর পাশাপাশি এইটা শেষ করার পরে আপনি কিভাবে নিজের একটি পোর্টফোলিও বানাবেন, অর্থাৎ এই কাজগুলো দিয়ে একটি পোর্টফোলিও বানায় মানুষকে দেখাইতে পারবেন যে আমি এই কাজগুলো করেছিলাম আগে, ঠিক আছে? এবং সেখান থেকে আপনার এই স্কিলগুলোকে অ্যাপ্রুভ করে একটা প্রপার একটা জায়গায় কিভাবে জব পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমাদের এই কোর্সের ভিতরে একটা ভিডিওতে থাকবে। এরপরে যদি আমি বলি অপরচুনিটিস, অপরচুনিটিস বলতে আমাদের কাছে কিন্তু আমাদের কিন্তু over thirty plus thirty plus কোম্পানির সাথে কিন্তু আমাদের কোলাবোরেশন রয়েছে। এটার মধ্যে ক্লাবস আছে, বড় বড় কোম্পানিজ রয়েছে, এমএনসিস, অনেক কিছু রয়েছে, এক কথা বলা যায়। তো আপনারা যখন এই কোর্সগুলো করবেন, আলটিমেটলি আপনারা যখন এনাদের কাছে কোনো প্রকারের জব রিকোয়ারমেন্ট নিয়ে যাবেন যে আমার এই জবটা লাগবে, এবং সেখানে যদি আপনারা আমাদের সার্টিফিকেট দেন, তারা এটা কি করে, তারা এই সার্টিফিকেটটা সুন্দর মতন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসে। ওয়েবসাইটে আনার পরে আমাদের এই ওয়েবসাইট আনার পর যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে কিন্তু সার্টিফিকেট চেক করার একটা সিস্টেম আছে, অর্থাৎ আমাদের ওয়েবসাইট থেকে অনুমোদিত সার্টিফিকেট হলে সেটা কিন্তু সার্টিফিকেটের নাম্বার থাকে এবং আমরা দিয়েছি কিনা সেটা কিন্তু চেক করা যায়। তারা তখন এই সার্টিফিকেটটা চেক করে, যার কারণে আপনি আবার একটা প্রায়োরিটি লিস্টের মধ্যে থাকবেন যে এই মানুষটা আসলেই স্কিল কোর্স করে এসেছে। সো এগুলো হচ্ছে কিছু বিশাল বিশাল কিছু পজিটিভ পয়েন্টস। এই কোর্সটা আমরা একদম বাজেট ফ্রেন্ডলি একটা ওয়েতে নামিয়েছি। অনেকে আমাদের আগের ফ্রি লিটারেসি কোর্সটা করেছিলেন, কম্পিউটার লিটারেসি কোর্সটা, কিন্তু মাঝপথে অফ করা রেখেছে অফ করা লেগেছে, কারণ কিছু প্রবলেম ছিল এই কোর্সের ভিতরে। আলটিমেটলি আমরা এখন একটা প্রপারলি একটা কোর্স লঞ্চ করেছি, ঠিক আছে? এই কোর্সের ভিতরে আমরা একসাথে এত কিছু শেখাচ্ছি, এই জিনিসটা মাথায় রাখবেন যখন কোর্সটা কিনবেন, মাথায় রাখবেন যে আমরা একসাথে কিন্তু এত কিছু শেখাচ্ছি। এবং যদি আপনারা কোর্সটা কিনতে চান, ইন that case obviously আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে academy dot U V T R B D dot com. আমি আবারও বলছি academy dot U V T R B D dot com. এবং এর পাশাপাশি আমাদের কিন্তু প্রি রেজিস্ট্রেশন অ্যাভেলেবেল থাকবে, যখন এই ভিডিওটা আপলোড হবে তখন কিন্তু প্রি রেজিস্ট্রেশনটা অ্যাভেলেবেল থাকবে। সো প্রি রেজিস্ট্রেশনের লিঙ্ক এন্ড এভরিথিং সব কিছু কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। সো অবভিয়াসলি এখান থেকে ডিরেক্ট প্রি রেজিস্ট্রেশনে লিঙ্ক যদি আপনি যদি প্রি রেজিস্ট্রেশন করেন, ইন that case আপনি যেটা পাবেন সেটা হচ্ছে thirty percent up to thirty percent discount, up to thirty percent discount পাবেন আপনি, ঠিক আছে? অর্থাৎ যদি কোর্সের প্রাইস যদি তিনশো টাকা রাখি, এখান থেকে তিরিশ পার্সেন্ট আপনার দিতে হবে না। সো এটা একটা amazing opportunity. So pre registration এখনই করুন। ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে অথবা এই টাইপের কোনো একটা ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।